আজকে যেভাবে আপনারা বলছেন ওল্ড এজ হোম, এই ওল্ড এজ হোমের জন্য আমি আপনাকে আজকে ডিক্লেয়ার করছি চল্লিশ শতক জায়গা ইনশাল্লাহ আমি আপনাদের দিব, আপনারা old age home.
Chattogram city corporation Chattogram সমিতি ইউকের উদ্যোগে একটি আধুনিক বৃদ্ধাশ্রম নির্মাণের জন্য চল্লিশ শতক জমি বরাদ্দ দেবে। লন্ডনে সফররত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সম্প্রতি চট্টগ্রাম সমিতি ইউকের কর্তৃক আয়োজিত নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে এই ঘোষণা দেন। চট্টগ্রাম সমিতি ইউকের পক্ষ থেকে জানানো হয়, প্রায় একশো কোটি টাকা ব্যয়ে এই আধুনিক বৃদ্ধাশ্রমটি নির্মিত হবে। বৃদ্ধাশ্রমে থাকবে অত্যাধুনিক আবাসন সুবিধা, চিকিৎসা সেবা, মানসিক ও সামাজিক সহায়তা, ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রমের সুযোগ, যা বয়স্ক ও অসহায় নাগরিকদের জন্য মর্যাদাপূর্ণ ও সুরক্ষিত জীবনযাপনের নিশ্চয়তা দেবে। এই উপলক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম সমিতি ইউকে এর মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। চুক্তিতে স্বাক্ষর করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষে মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম সমিতি ইউকের পক্ষে চেয়ারপারসন নাজিম উদ্দিন এবং ট্রাস্টের প্রতিনিধি doctor Golam Kader Chowdhury Nobel. Chattogram city কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, চট্টগ্রাম সমিতি ইউকের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। প্রবাসীরা দেশের উন্নয়নে শুধু অর্থনৈতিক নয়, সামাজিকভাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এই প্রকল্প তারই দৃষ্টান্ত। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সবসময় প্রবাসীদের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সহযোগিতা করতে প্রস্তুত।
আজকে যেভাবে আপনারা বলছেন ওল্ড এজ হোম, এই ওল্ড এজ হোমের জন্য আমি আপনাকে আজকে ডিক্লেয়ার করছি চল্লিশ শতক জায়গা ইনশাল্লাহ আমি আপনাদের দিব, আপনারা ওল্ড এজ হোম।
আমার এফআইডিসি রোড, যেটা আপনার যেটা চমৎকার একটা মেরিন ড্রাইভ হয়েছে কর্ণফুলী ব্রিজ দিয়ে, সেই রোডের পাশেই খুব চমৎকার একটা জায়গা আছে যেখানে একটা আইসিটি একটা প্রতিষ্ঠান আছে, তার পাশে চল্লিশ শতক জায়গা আমি আপনাদের দিব। সেটা হচ্ছে লিভার ব্রাদার্সের অফিসের পাশে, খুব সুন্দর জায়গা, সেখানে আপনারা করতে পারবেন একটা আপনার ওল্ড এজ হোম, পাশাপাশি আপনার বেবি কেয়ার সেন্টার, এটাও আপনি, অথবা ডে কেয়ার সেন্টার, এভাবে। তো আমার মনে হয় এই জিনিসটা আপনারা করতে পারেন, এটা খুব চমৎকার হবে, যেটা আপনার এমএ করার জন্য আপনার প্রস্তুত।
চট্টগ্রামের উন্নয়নে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ চট্টগ্রাম সমিতি ইউকের পক্ষ থেকে মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে একটি লেটার অফ অ্যাপ্রিসিয়েশন প্রদান করা হয়েছে। চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন নাজিমুদ্দিন বলেন, এই সমঝোতা স্মারক স্বাক্ষর প্রবাসী চট্টগ্রামবাসীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও Chatga সমিতি যুক্তরাজ্যের যৌথ উদ্যোগে বৃদ্ধাশ্রম নির্মাণ একটি যুগান্তকারী সহযোগিতামূলক পদক্ষেপ। চট্টগ্রামের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করতে চট্টগ্রাম সমিতি ইউকের সর্বদা সচেষ্ট থাকবে।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় মেয়রকে, উনি আমাদেরকে চল্লিশ শতক জায়গা দিয়েছেন। চল্লিশ শতক জায়গা চট্টগ্রামে পাওয়াটা হচ্ছে একটা সৌভাগ্যের বিষয়, অ্যাফোর্ড করতে পারাটা হচ্ছে আরেকটা difficulties, but in a second উনি আমাদের দেবেন। তো সবাই মিলে এই সুযোগটা আমরা পেয়েছি। This is an opportunity for Chittagonians. আমরা সবাই মিলে চট্টগ্রামকে সার্ভ করার একটা ইউনিক অপরচুনিটি। এই অপরচুনিটি দেওয়ার জন্য মাননীয় মেয়রকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যারা আছি সবাই মিলে এটাতে পার্টিসিপেট করবো এই কামনা করছি। আপনাদের পক্ষ হয়ে আমরা একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করবো, আপনারা রাজি আছেন তো?
প্রকল্প বাস্তবায়িত হলে চট্টগ্রাম অঞ্চলে বৃদ্ধ ও অসহায় নাগরিকদের কল্যাণে এটি একটি মডেল হিউম্যানিটেরিয়ান ইনস্টিটিউশন হিসেবে প্রতিষ্ঠিত হবে, যা ভবিষ্যতে সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে। সমঝোতা স্মারক অনুষ্ঠান শেষে উপস্থিত অতিথিরা মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সঙ্গে একত্রে নৈশভোজে অংশ নেন। অনুষ্ঠানে চট্টগ্রাম সমিতি ইউকে নেতৃবৃন্দ সহ যুক্তরাজ্যের বিভিন্ন প্রবাসী সংগঠনের প্রতিনিধি, ব্যবসায়ী, সাংবাদিক ও কমিউনিটি ব্যক্তিরা উপস্থিত ছিলেন।